নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি কাঁচকলা দিয়ে একদম নতুন ধরনের দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যেটা গরম ভাত হোক বা রুটি সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। রান্নাটা একেবারেই সহজ, সাধারণ, ঘরোয়া অল্প উপকরণেই তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের এই নিরামিষ কাঁচকলা রান্নাটা আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো কাঁচকলা রান্না করার জন্য প্রধান উপকরণ হলো কাঁচকলা। এখানে আমি 4টে কাঁচকলা নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে 4টে কাঁচকলা নিয়েছি, তবে আমি 4টে কাঁচকলা রান্না করব না, আমি 3টে কাঁচকলা এখান থেকে রান্না করব। আমার কিন্তু 3টে কাঁচকলাতেই হয়ে যাবে, তবে আপনারা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো প্রথমেই আমি কাঁচকলাগুলো বোটার অংশটা ফেলে দিয়ে তারপর সামনের কিছুটা অংশ ফেলে দিচ্ছি। তারপর দেখুন একদম মাঝখান থেকে সমানভাবে কেটে নিচ্ছি। তো আমি এই একই রকমভাবে বাদবাকি কাঁচকলাগুলোও কেটে নেব। তো দেখুন আমি সম্পূর্ণ কাঁচকলাটাই কেটে নিলাম, আর কাটার সঙ্গে সঙ্গে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পরেও কিন্তু জলের মধ্যেই ভিজিয়ে রেখেছি, নইলে কিন্তু কাঁচকলাগুলো কালো হয়ে যাবে। তো দেখুন আমি এখানে কিভাবে কাঁচকলাগুলো কেটেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি একটা কাঁচকলার টুকরো নিয়ে তারপর কিন্তু একটা ছুরি দিয়ে একটু একটু করে কেটে নিয়েছি, সম্পূর্ণ কেটে ফেলিনি, কিছু অংশ কেটেছি। তো দেখুন এইরকমভাবে সবগুলো কাঁচকলাই কিন্তু আমি কেটে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কাঁচকলাটা কিভাবে কেটেছি। কাটার পরেও কিন্তু আমি জলের মধ্যেই রেখেছিলাম। এবার কিন্তু এই জলটা আমি ফেলে দিলাম। তো জলটা ফেলে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। তারপরে এই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে কাঁচকলার গায়ে মেখে নেব। এই কাজটা কিন্তু আমি হাতের সাহায্যেই করে নিচ্ছি। চেষ্টা করবেন হাত দিয়ে মেখে নেওয়ার, তাহলে কিন্তু প্রত্যেকটা কলার মধ্যেই ভালো করে মশলাগুলো ঢুকে যাবে। তো দেখুন আমি সবগুলো কলা মেখে রেখে দিলাম। তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখুন কলা থেকে কতটা জল বেরিয়েছে, আর কলাগুলো কিন্তু লবণ মেখে রাখার কারণে নরমও হয়ে গেছে। এবার যে জলটা কলা থেকে বেরিয়েছে সেই জলটা আমি ফেলে দিলাম।
এবার দেখুন এখানে কিন্তু আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবার দিয়ে দেব 1 ইঞ্চির মতো আদা। আদাটা আমি একটু কেটে দিয়েছি। আদা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। আর ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। এবার এখানে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু ঝালের জন্য কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, তো চাইলে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিতে পারেন, নইলে লঙ্কার গুঁড়োটা বাদ দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর সম্পূর্ণ মশলাটা ভালো করে পেস্ট করে নেব। এখানে কিন্তু আপনারা গুঁড়ো মশলাগুলো আলাদাভাবে গুলে নিতে পারেন, তবে আমি কিন্তু কোনো ঝামেলা রাখিনি, একদম সম্পূর্ণ মশলা দিয়েই কিন্তু একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। আর সঙ্গে কিন্তু সামান্য একটু জলও দিয়েছিলাম। তো মশলাটা মেখে এবার আমি কাঁচকলাগুলো নিয়ে নিলাম। আর কাঁচকলা দেখুন লবণ মেখে রাখার কারণে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ বেসন। তো এখানে কিন্তু আমি 2 চামচ বেসন দিয়েছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে কলার গায়ে বেসনটা মেখে নেব। সম্পূর্ণ নতুন ধরনের একটি রান্না, একবার রিকোয়েস্ট করব এইভাবে রান্নাটা করার জন্য। তো ভালো করে মেখে নেওয়ার পর এদিকে দেখুন আমি কড়াই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তেল। আজ আমি রান্নাটা করেছি সাদা তেলে, তবে আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তারপর একে একে আমি কাঁচকলাগুলো দিয়ে দেব। তো সবগুলো কাঁচকলা আমি একই সঙ্গে দিয়ে ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেলেই তারপর কিন্তু উল্টে দেব। তো উল্টে পাল্টে কলাগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। তো আপনারা চাইলে কিন্তু গরম গরম ডাল ভাতের সাথে এই কলা ভাজা একবার পরিবেশন করুন, খেয়ে তারপর না আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। তো আমার তো খেতে ভীষণ ভালো লেগেছিল। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দু টুকরো দারচিনি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তারপর দিয়ে দেব বেটে রাখা মশলাটা। তো আমি কিন্তু সমস্ত মশলা একসঙ্গে দিয়ে বেটেছি। তারপর সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার এই মশলাটা আমি 5-6 মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু লবণও দিয়ে দিলাম। 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে দেখুন আমি 2 চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। তারপর সামান্য একটু জলও দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরে কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবেন, নইলে কিন্তু দইটা কেটে যেতে পারে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে 2 মিনিট রান্না করে নেব। তো দেখুন 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম আর মশলাটা কিন্তু এখন খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো দেখে বুঝতেই পারছেন মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেব 1 বাটি জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। কেউ একটু শুকনো খেতে পছন্দ করেন, আবার কেউ কিন্তু একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন। যে যেভাবে পছন্দ করেন সেইভাবে জলটা দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম 1 চামচ চিনি। আর চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা কিন্তু ব্যালেন্স হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। 2-3 মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ভেজে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিলাম। তো দেখুন ঝোলের মধ্যে কাঁচকলাগুলো কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো একটু ভালো করে ফুটিয়ে নেব আগে। তো 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়ে তারপর একটু নেড়েচেড়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে একটা ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। তো দেখুন 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখন কিন্তু রান্নাটা প্রায় হয়েই এসছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। তবে আপনাদের কাছে যদি কাসুরি মেথিটা না থাকে সেক্ষেত্রে ধনে পাতা বা 1 চামচ ঘিও এর মধ্যে দিতে পারেন। কাসুরি মেথিটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচ বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়ে নিয়েছি। এটা দিয়ে কিন্তু গরম গরম ভাত, রুটি সব কিছুই খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা তো কাঁচকলা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন। আশা করছি পরিবারের সকলেই ভীষণ পছন্দ করবে। রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।